ইসলামী দৃষ্টিতে বাচ্চাদের খেলাধুলার গুরুত্ব। ১. শরীর ও মনের বিকাশে সহায়ক। ইসলাম শিশুদের শারীরিক ও মানসিক বিকাশকে উৎসাহ দেয়। খেলাধুলা তাদের শরীর মজবুত করে, মন সতেজ রাখে আর শেখার ক্ষমতা বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের সাঁতার শেখাও, তীরন্দাজি শেখাও আর ঘোড়ায় চড়া শেখাও। বাইহাকি, শুয়াবুল ইমান, 8627 পাত। ২. খেলাধুলা হতে হবে সীমার মধ্যে। ইসলাম এমন খেলাকে অনুমোদন দেয় যা নামাজ বা কুরআন তেলাওয়াতের পথে বাধা সৃষ্টি না করে, হারাম কিছু না থাকে, অর্থাৎ অশ্লীলতা, মারামারি, জুয়া ইত্যাদি না থাকে, শরীরের ক্ষতি না করে। ৩. খেলাধুলার মাধ্যমে চরিত্র গঠন। শিশুরা খেলতে খেলতে ধৈর্য, নিয়ম মেনে চলা, সহযোগিতা ও দলবদ্ধভাবে কাজ করা শেখে, যা ইসলামী আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ৪. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও শিশুদের সঙ্গে খেলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হাসান ও হুসাইন রাজিয়াল্লাহু আনহুদের সঙ্গে খেলতেন। একবার তিনি সাহাবাদের দেখিয়েছিলেন কিভাবে বাচ্চাদের সঙ্গে মজা করে দৌড়ে অংশ নেওয়া যায়। সহি বুখারি, সহি মুসলিম। ৫. বাচ্চাদের খেলাধুলা যেন শিক্ষা ও দিনী নীতির সহচর হয়, যেমন দৌড় প্রতিযোগিতা, বল খেলা, সাঁতার বা ক্রিয়া যা শরীরকে ফিট রাখে। ইসলামী শিষ্টাচার শেখানোর মতো মজার খেলা, যেমন দোয়া মনে রাখো খেলা বা নবীর নাম বলো খেলা। সংক্ষিপ্ত উপদেশ: খেলাধুলা তখনই সুন্দর যখন তা আল্লাহর অবাধ্যতা থেকে দূরে এবং শরীর ও মনের উন্নতিতে সহায়ক।